ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই? আজকে বেশ মাছ আসছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আছে মোটামুটি।
এটা কি মাছ আছে ভাই?
এটা ব্ল্যাক মোর।
ব্ল্যাক মোর বাচ্চা না?
হ্যাঁ।
আর তো ব্ল্যাক মোর বাদে কি আর কোনোটা আছে নাকি? এখানে গোল্ডফিশে দেখছি।
আর হ্যাঁ, রেঞ্চো gold fish আছে।
কত যাচ্ছে ব্ল্যাক মোর?
ব্ল্যাক মোর ষাট টাকা জোড়া।
আর র্যাঞ্চো gold fish
Rancho gold fish আড়াইশো টাকা জোড়া।
এটা কতটুকু? এটা বেবি সাইজ কতটুকু ভাই?
ওই দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি। এই পাশে দেখছি gold fish, এই কত যাচ্ছেন এগুলো?
এগুলো gold fish, এগুলো দুই ইঞ্চি সাইজ, একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া।
হ্যাঁ,
এই পাশে এই পাশে gold fish দেখছি
এগুলো চার ইঞ্চি সাইজ।
চার ইঞ্চি সাইজ, এগুলো কত যাচ্ছে?
হ্যাঁ, এগুলো তিনশো টাকা জোড়া।
এই পাশে টেট্রাও দেখতেছি, অ্যালবিনো আছে আর ইয়েলো কালারও আছে।
হুম, ছোটো টেট্রা আছে। হ্যাঁ, ওগুলো আশি টাকা জোড়া।
এগুলো কত যাচ্ছেন? আশি টাকা জোড়া। এই পাশে কমেট, কমেট কত যাচ্ছে?
ওগুলো কমেট, কমেট এগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা করে জোড়া।
হ্যাঁ, বাটারফ্লাই,
এই পাশে বাটারফ্লাই দেখছি, বাটারফ্লাই কত যাচ্ছে?
বাটারফ্লাই তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা করে জোড়া। কত ইঞ্চি?
এটা পাঁচ ইঞ্চি প্লাস।
পাঁচ ইঞ্চি প্লাস। এই পাশে গোরামি দেখছি,
হ্যাঁ, গোলামি আছে, ইয়েলো গোলামি আর ব্লু গোলামি।
কত যাচ্ছেন গোরামি?
এটা একশো টাকা জোড়া, লোডেড, ফুল লোডেড। এই যে ডিম আছে সবগুলো।
লোডেড দেখলে দেখলে বোঝা যাচ্ছে লোডেড।
হ্যাঁ, ফুল লোডেড, একশো টাকা জোড়া।
কত? একশো টাকা করে জোড়া। এখানে বেটা fish দেখছি,
হ্যাঁ, বেটা fish আছে, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে।
বেটা fish কত কত যাচ্ছেন বেটা ফিশগুলো?
বেটা fish আড়াইশো আছে, দুইশো আছে, দেড়শো আছে।
বিভিন্ন বিভিন্ন রেটে আছে।
হুম হুম।
এই পাশে কমেন্ট কই কাপ, কমেন্ট কত ইঞ্চি এগুলো?
হ্যাঁ, কমেট আছে আর কই কাপ আছে। ওগুলো আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। কত যাচ্ছে কমেন্ট?
এগুলো আপনার আশি টাকা জোড়া।
আর কই কাপ
ওটাও আশি টাকা জোড়া।
ওরা আশি টাকা জোড়া।
হ্যাঁ
এখানে সিম দেখছি,
হ্যাঁ, শ্রিম্পের বাচ্চা আছে কিছু।
কত যাচ্ছে?
শ্রিম্পের বাচ্চা নিলে চল্লিশ টাকা জোড়া। আর ব্রুট ডিম সহ নিলে আশি টাকা জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া। রুট তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছু মিক্স গাপ্পি আছে,
এই পাশে গাপ্পি দেখছি, মিক্স গাপ্পি কত যাচ্ছে?
ওগুলো পঞ্চাশ টাকা জোড়া।
এখানে প্লান্ট আছে দেখছি, প্লান্ট কত করে পড়ছে?
হ্যাঁ, প্লান্ট ওগুলো আপনার যে জঙ্গল ভেল হলো চল্লিশ টাকা পট।
আর এখানে টেট্রা দেখছি, ব্রুট পেয়ার
হ্যাঁ, ব্রুট পেয়ার আছে, ওটা দেড়শো টাকা এক পেয়ার।
দেড়শো টাকা পেয়ার।
হুম।
এই পাশে টেট্রা দেখছি
হ্যাঁ, এগুলো হচ্ছে টেট্রা একশো টাকা পেয়ার।
একশো টাকা পেয়ার। আর এটা
অ্যাঞ্জেল আছে আশি টাকা পেয়ার আছে, ষাট টাকা পেয়ার আছে।
আশি টাকা। ছোটো সাইজ হলো ষাট টাকা, একটু বড় সাইজ হলো আশি টাকা।
ষাট টাকা পেয়ার, বড়টা আশি টাকা পেয়ার।
এই পাশেও আপনার
এগুলো একটু বড় সাইজের কমেট আছে আর gold fish আছে।
কমেন্ট কত কত হচ্ছে এগুলো?
কমেট এগুলো তিন ইঞ্চি প্লাস, এগুলো আপনার একশো বিশ টাকা পেয়ার।
কত যাচ্ছে গোলফিশ?
gold fish এগুলো একশো টাকা পেয়ার।
একশো টাকা পেয়ার।
হ্যাঁ জেব্রা আছে ভিন্ন কালার যেগুলো, ওগুলোর দাম চল্লিশ টাকা জোড়া।
এই পাশে জেব্রা দেখছি
আর ইয়েলো আপনার গ্রিন আর হচ্ছে ওটা কি কয় কলা পাতা কালার, এই দুইটা কালার আপনার ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে জোড়া।
হ্যাঁ,
এই পাশে
এগুলো হচ্ছে রেড মলি।
রেড মলি কত যাচ্ছেন?
হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া।
হ্যাঁ,
এই পাশে অ্যাঞ্জেলও দেখছি, বড় সাইজের অ্যাঞ্জেল,
এগুলো অ্যাঞ্জেল এক পিস আছে, আর আছে আপনার
টেট্রা আছে,
টেট্রা আছে, ওরও ব্রিডিং পেয়ার।
সব বুট পেয়ার।
হ্যাঁ, ব্রুড পেয়ার, ওগুলো দেড়শো টাকা। আর লং ফিনের আছে
ওটা কত যাচ্ছেন?
দেড়শো টাকা পেয়ার। আর আছে আপনার ব্ল্যাক মন্টেল মলি আর হোয়াইট মন্টেল বেলুন মলি,
এগুলো কত যাচ্ছেন?
ওগুলো হচ্ছে আপনার ব্ল্যাক হচ্ছে দেড়শো টাকা আর হোয়াইট হলো একশো আশি টাকা।
ওটা একশো আশি টাকা।
হুম,
এই পাশেও দেখছি
এগুলো নর্মাল মন্টেল আছে ব্ল্যাক এবং হোয়াইট, এগুলো ষাট টাকা পেয়ার। আর আছে আপনার গোল্ডাস, ওগুলো আছে আশি টাকা পেয়ার।
এখানে লাইভ টিভি দেখতেছি,
লাইফ ফুড আছে, টিউবিফেক্স, ওগুলো ওই মাছের খাওয়াই মাঝে মাঝে বিক্রি করা হয়।
ওগুলো কত করে কেজি?
ওগুলো আড়াইশো গ্রাম একশো বিশ টাকা, আর এক কেজি নিলে সাড়ে চারশো টাকা এরকম।
এখানেও কি দেখছি, কি মাছ দেখি না,
আর ওর ভিতর টাইগার বাল্ব আছে, আপনার গোড়ামি আছে, টুইন ফিন বাল্ব আছে, টাইগার বাল্ব আছে আশি টাকা জোড়া। আর যে ব্রুড এক পিস আছে মেল, এটা হচ্ছে প্যারট, ফুলার প্যারট, এটা হলো আপনার একশো বিশ টাকা পিস। আর আছে রেড আই আছে একশো টাকা পেয়ার। আর টাইগার বাল্ব আছে আশি টাকা জোড়া।
আর শার্ক আছে,
শার্ক না, এটা হচ্ছে আপনার অ্যালবিনো সাকার, হ্যাঁ, ওগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
হুম, এটা ক্যাটফিশ আছে।
এর ভিতরে একটা মাছ দেখছি, কি মাছ? ক্যাটফিশ।
হ্যাঁ
ক্যাটফিশ দেখছি উপায় আছে
হ্যাঁ, এক পিস আছে ক্যাটফিশ, ওটা দুশো টাকা পিস।
দুশো টাকা করে। এর মধ্যে একটা মাছ দেখছি,
হ্যাঁ, ওটা আছে টাকি মাছ।
জাতীয় মাছ, টাকি মাছ।
হুম,
এগুলো কত যাচ্ছেন?
টাকি মাছটা বিক্রি কুলার ফেরত আছে।
আর এখানে প্যারট দেখছি, ছোট বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা বলতে ভালো সাইজ আর কি।
বেশি কত যাচ্ছেন এগুলো?
আর নিউ এডাল সাইজ আছে, ওগুলো হচ্ছে একশো বিশ টাকা পেয়ার, আর ওইটা আশি টাকা পেয়ার।
আর শ্রিম দেখছি,
হ্যাঁ, রেড শ্রিম্প আছে,
কত যাচ্ছে শ্রিম?
শ্রিম্প হচ্ছে গোল্ড, এই রেড যেগুলো ডিমালা, ওইগুলো নিলে আশি টাকা পেয়ার।
আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে দেখছি মলি,
এর ভিতরে ইয়েও আছে, কি জানি কয়।
এই লবস্টার দেখছি একটা
হ্যাঁ, লবস্টার আছে এক পেয়ার।
বিগ সাইজের,
হ্যাঁ, এক পেয়ার লবস্টার আছে, ওটা নিলে আপনার পড়বে পাঁচশো টাকা পেয়ার।
এগুলো কত যাচ্ছেন? পাঁচশো টাকা পেয়ার।
হ্যাঁ
এখানে চিংড়ি আছে। এই পাশে দেখছি মাছ,
হ্যাঁ, ওগুলো আছে, মলি আছে, ব্ল্যাক মলি আছে,
কত যাচ্ছেন?
আর হোয়াইট মালি আছে, ওগুলো আপনার পঞ্চাশ টাকা পেয়ার।
পঞ্চাশ টাকা পেয়ার।
হ্যাঁ
উপরে রেঞ্জও দেখছি,
হ্যাঁ, রেঞ্জো gold fish আছে,
কত যাচ্ছেন?
এগুলো চাওয়া দাম পেয়ার নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, আর দামাদামি সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আর এই যে রেঞ্চোর বাচ্চা দেখছি,
হ্যাঁ, রেঞ্চের বাচ্চা আছে দুইশো টাকা আছে পেয়ার, দেড়শো টাকা আছে পেয়ার।
তো কত ইঞ্চি? দুশো টাকা আছে, দেড়শো টাকা আছে।
হ্যাঁ, এছাড়া ফ্লাওয়ার হর্ন আছে।
কত আছে?
হ্যাঁ, ওইটা এক পিস চারশো চার হাজার টাকা।
ছ হাজার টাকা। এখানে সেম দেখছি,
হ্যাঁ, এগুলো গোল্ডেন শ্রিম্প আছে, আর ওটা ব্ল্যাক শ্রিম্প, ব্ল্যাক এবং ব্লু শ্রিম্প।
ব্ল্যাক আর ব্লু এখানে আছে। কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, ওগুলো ব্রুড নিলে একশো টাকা পেয়ার, আর এমনি বাচ্চা টাচ্চা নিউডাল নিলে আপনার আশি টাকা পেয়ার।
এইখানে দেখছি
গোল্ডেন ইয়েলো
গোল্ডেন ইয়েলো, কত যাচ্ছেন?
এটা আপনার একশো বিশ টাকা পেয়ার ব্রুট, আর এমনি নিলে হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ
এখানে স্যান্ড দেখছি, হোয়াইট স্যান্ড।
হ্যাঁ, হোয়াইট স্যান আছে, ব্ল্যাক স্যান আছে।
হোয়াইট স্যান্ড কত যাচ্ছেন?
হোয়াইট স্যান একশো টাকা কেজি, ব্ল্যাক স্যান আশি টাকা কেজি। কালার পাথর আছে।
এখানে হলো কালার পাতার আছে, কত?
হ্যাঁ, ভাঙা পাথর যেটা, এটা হলো আপনার একশো একশো বিশ টাকা কেজি, আর আস্ত পাথর যেটা গ্লাসি আর কি, ওটা হচ্ছে আপনার দুইশো টাকা কেজি।
এখানে কচ্ছপ দেখছি,
হ্যাঁ, কচ্ছপ আছে, ওটা হলো সাড়ে তিনশো টাকা পিস।
এখানে বিভিন্ন অ্যাক্সেসরি আছে এখানে।
হ্যাঁ, এখানে পাম্প আছে, লাইট আছে, ফিল্টার আছে, তারপরে সাইফোন আছে, বিভিন্ন এক্সেসরিজ অ্যাকোরিয়ামে যা লাগে, খাবার টাবার সব সহ আছে।
এখানে গাছও আছে, বিভিন্ন গাছ আছে, খেলনা আছে।
হ্যাঁ, সিঙ্গেল গাছ আছে, খেলনা আছে, মানে যাবতীয় একটা অ্যাকোরিয়ামের সরঞ্জাম সব আছে।
নয় আঠারো সেট কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আঠারোশো টাকা কমপ্লিট সেট।
ফুল সেট, ফুল সেট আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আপনার একটা সিঙ্গেল পাম্প, একটা ট্রে ফিল্টার, এক কালার লাইট, দুইটা সিঙ্গেল গাছ, পাথর আর aquarium সহ আছে।
ভাইয়ের নাম?
Sultan aquarium, Khalishpur Alamnagar, mobile number zero one nine double six nine three six five nine zero.
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।